তো এই ডিএনএ অণুর আমি যদি এটাকে আরেকটু ডুপ্লিকেট করি, এদিকে দিয়ে দেই, এই যে ডিএনএ অণু, তো এই ডিএনএ অণুর তোমার গায়ে এরকম ছোট ছোট দানাদার অংশগুলো থাকে, এরকম কি থাকে, দানাদার অংশগুলা থাকে, এগুলাকে তোমার মূলত বলাই হচ্ছে ক্রোমোমিয়ার। ঠিক আছে? আচ্ছা, তো এগুলো ডিলিট করে দিই। আচ্ছা, এটা এখানে থাক। ওকে, তো চলো আমাদের স্লাইড চলে আসছে, আমরা স্লাইডে চলে যাচ্ছি। এখানে ক্রোমোজোমের যে স্ট্রাকচারগুলো আমরা একটু মিলায় একটু আগেই দেখছি জিনিসগুলো কোনটা কি। আচ্ছা, এরপরে চলো আমরা হচ্ছে পরীক্ষাতে মাঝে মাঝে প্রশ্ন আসে যে ক্রোমোজোম ব্যাখ্যাটা আসে, যে ক্রোমোজোম কাকে বলে, এটা একটু ব্যাখ্যা করো। তো ক্রোমোজোম কাকে বলে এটা আমরা মোটামুটি তো সবাই জানি, ছোট করে লেখা যায়, বড় করে লেখা যায়। তো দেখো এখানে কি লিখছে, বলছে কোষ বিভাজনকালে ক্রোমাটিন তন্তু থেকে সৃষ্ট নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দিয়ে গঠিত স্বপ্রজননশীল সূত্রাকার যে বস্তু জীবের বংশগতির বৈশিষ্ট্যগুলো বংশানুক্রমে পরিবহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ ও বিবর্তনে মুখ্য ভূমিকা পালন করে তাকে ক্রোমোজোম বলে। বিশাল একটা সংজ্ঞা এখানে দিয়ে দিছে, আমাদের এত বড় সংজ্ঞা লেখার কোনো দরকার নাই। আর বায়োলজির ব্যাপারটা হচ্ছে কি, এটা মুখস্থ জিনিস না, এটা জাস্ট তুমি যদি একটু নিজের ভাষায় একটু বুঝে নিজের ভাষায় এক্সপ্লেন করতে পারো, কিছু কিছু কিওয়ার্ড আছে যেই কিওয়ার্ডগুলো তোমাদেরকে মিস করা যাবে না, ওই কিওয়ার্ডগুলো তোমরা যদি খাতার মধ্যে লিখতে পারো, একটু গুছায় লিখতে পারো, তাহলে কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। যেমন আমি যদি এখানে কিওয়ার্ডগুলো বলি, তাহলে কিওয়ার্ডগুলো কি কি, একটাকে আমি বলতে পারি ক্রোমাটিন তন্তু, এটা একটা কিওয়ার্ড, তাই না? ক্রোমাটিন তন্তু আমরা দেখছি, এই যে আমি আবার তোমাদের দেখাই একটু ক্রোমাটিন তন্তুটা, এই যে এটা ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু, এই ক্রোমাটিন তন্তু আমি এখানে রেখে দিই। তো ক্রোমাটিন তন্তু একটা কিওয়ার্ড। তো ক্রোমাটিন তন্তু থেকে সৃষ্ট নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দিয়ে গঠিত, তাহলে নিউক্লিক অ্যাসিড একটা কিওয়ার্ড, প্রোটিন একটা কিওয়ার্ড। এই নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনটা কোথা থেকে তৈরি হয়? এই ক্রোমাটিন যে তন্তুটা আছে সেখান থেকে তৈরি হয়। তারপরে এখন এতটুকু হচ্ছে আমার গঠন চলে গেছে, কি দিয়ে গঠিত হয় মূলত? তোমার হচ্ছে নিউক্লিক অ্যাসিড আর হচ্ছে তোমার প্রোটিন, এই দুইটাতে গঠিত হয় মেইন। তাইলে কিওয়ার্ড হচ্ছে এখানে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন। তাইলে ক্রোমাটিন যে তন্তু, সেই ক্রোমাটিন তন্তু থেকে তোমার কি গঠিত হয়েছে, সৃষ্ট কি হয়েছে, এটা নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত এবং প্রোটিন দিয়ে গঠিত। তারপরে স্বপ্রজননশীল, এটা নিজেদের নিজেরা কি করতে পারে, নিজেদেরকে তৈরি করতে পারে। এবং সূত্রাকার, দেখো দেখতে কিন্তু ক্রোমোজোম যেটা, ক্রোমোজোম কিন্তু দেখতে মোটামুটি সূত্রাকারই হয়, তাই না? সুতার মতো আকার আকৃতির আর কি হয়, তো সূত্রাকার বলছে এই জন্য। তো সূত্রাকার যে বস্তু জীবের বংশগতির বৈশিষ্ট্যগুলো বংশানুক্রমে পরিবহন করে। দেখো এই যে এইটাই হচ্ছে সেই জিনিস যেটা তোমার হচ্ছে বংশানুক্রমে তোমার কি বলে পরিবহন করা ইম্পর্টেন্ট, তাই না? এই জিনিসটা হচ্ছে তোমার বংশের সবচাইতে কি বেস, মানে বেস জিনিস।
যে যেখানে আমরা ডিএনএ বলি এটাকে, এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ এবং বিবর্ধনে মুখ্য ভূমিকা পালন করে তাকে ক্রোমোজোম বলা হয়। তাহলে এই হলো মোটামুটি ক্রোমোজোমের একটা পরিপূর্ণ সংজ্ঞা, ঠিক আছে। আচ্ছা, এখন আসো ক্রোমোজোমের আমরা ভৌত গঠনগুলো একটু দেখি। ক্রোমোজোমের ভৌত গঠন হচ্ছে যে একটি কোষের ক্রোমোজোম একই দৈর্ঘ্যের হয় না, বিভিন্ন একটি কোষের ক্রোমোজোম একই ধরনের দৈর্ঘ্যের হয় না, মানে বিভিন্ন তোমার উদ্ভিদ ভেদে বা কোষ ভেদে হচ্ছে তোমার ক্রোমোজোমের দৈর্ঘ্যের পরিবর্তন হইতে পারে। তারপরে প্রজাতি ভেদে বলছে, প্রজাতি ভেদে এগুলোর দৈর্ঘ্য সাধারণত এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, সাধারণত zero point zero point two five থেকে তোমার ফিফটিন ইউএম এবং প্রস্থ প্রস্থ হচ্ছে জিরো পয়েন্ট টু থেকে টু ইউএম পর্যন্ত হতে পারে। দৈর্ঘ্য এবং প্রস্থের তোমার যে সাইজটা এটা বলে দিছে, এটা এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট, যে প্রশ্নে আসতে পারে যে ক্রোমোজোমের আসলে প্রজাতি ভেদে ক্রোমোজোমের তোমার কি বলে এটাকে সাধারণত দৈর্ঘ্য এবং প্রস্থ কি পরিমাণ হতে পারে, এটা নিচের কোনটা, এরকমভাবে তোমার এমসিকিউ আসতে পারে। দেখো পরবর্তীতে বলছে তোমার মাইটোসিস বিভাজন, মাইটোসিস যে কোষ বিভাজনটা হয়, মাইটোসিস বিভাজনের মেটাফেজ ধাপে, মেটাফেজ ধাপ আমরা জানি যে তোমার এই মেটাফেজ, প্রোমেটাফেজ এরকমভাবে তোমার মাইটোসিস কোষ বিভাজনের এগুলো ধাপ আছে। তো এই মাইটোসিস বিভাজনের মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো তোমার পেঁচানো এবং দণ্ডাকার সূত্র হিসাবে দেখা যায়। তাই ক্রোমোজোমের আঙ্গিক গঠন পর্যবেক্ষণের উপযুক্ত সময় মেটাফেজ ধাপ। অর্থাৎ ক্রোমোজোমটাকে তোমার মেইন যেটা ক্রোমোজোম এটা চেনা যায় কখন? এটা চেনা যায় হচ্ছে মেটাফেজ ধাপে, কারণ মেটাফেজ ধাপেই হচ্ছে ক্রোমোজোম প্রথম তার চেহারাকে প্রকাশ করে, ঠিক আছে? মানে আদি অপত্য ক্রোমোজোম আমরা বলতে পারি, নতুন ক্রোমোজোম তৈরি হচ্ছে সেটা সেটা হচ্ছে মেটাফেজ ধাপে হয়ে থাকে। তো চলো তাহলে আমরা এখান থেকে কি পড়লাম, আমরা এখান থেকে ক্রোমোজোমের সংজ্ঞাটা দেখে নিলাম এবং এখান থেকে ক্রোমোজোমের যে ভৌত গঠন সেটা আমরা এখান থেকে দেখে নিলাম। তো পরবর্তীতে আমরা পরবর্তীতে আমরা ক্রোমোজোমের একটু ইতিহাস সম্পর্কে জানবো যে ক্রোমোজোমটা আসলে আবিষ্কার কিভাবে হয়েছিল বা কারা আসলে ক্রোমোজোম আবিষ্কারের সাথে জড়িত ছিল তাদের সম্পর্কে একটু জানবো। উনবিংশ শতাব্দীর শেষ ভাগে উনবিংশ শতাব্দীর শেষ ভাগে তোমার একাধিক বিজ্ঞানীর নিরলস গবেষণার ফলে ক্রোমোজোম আবিষ্কৃত হয়। তাহলে এখানে অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ আমরা পাচ্ছি, হইতে পারে এরকম যে তোমার ক্রোমোজোমটা আসলে আবিষ্কার হয়েছিলেন, আবিষ্কার কবে করা হয়েছিল? উনবিংশ শতাব্দীতে তোমার মূলত ক্রোমোজোমটা আবিষ্কার হয়েছিল। এবং বলছে এইখানে সুন্দর একটা সাল দিয়ে দিছে, সালগুলা কিন্তু মুখস্থ রাখতে হবে কারণ প্রশ্ন কিন্তু এখান থেকে এমসিকিউ হইতে পারে, ঠিক আছে? আমরা এইগুলাকে একটু অবহেলা করি এমসিকিউগুলা। তো এখানে বলছে আঠারোশো পঁচাত্তর সালে আঠারোশো পঁচাত্তর সালে ই তারপরে স্ট্রেসবার্গার সর্বপ্রথম নিউক্লিয়াসে ক্রোমোজোম আবিষ্কার করেন। তাহলে এই যে ই স্ট্রেসবার্গার উনি হচ্ছে নিউক্লিয়াস নিউক্লিয়াস নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোমকে সবার আগে উনি দেখছিলেন কত সালে? ও আঠারোশো পঁচাত্তর সালে তিনি দেখছিলেন। পরবর্তীতে কিন্তু পরবর্তীতে কি হয়েছে, উনি বলছে যে কিন্তু তিনি এর কোনো নামকরণ করেননি। সে ক্রোমোজোমকে নিউক্লিয়াসের মধ্যে পাইছিলেন, কিন্তু আসলে এটা যে ক্রোমোজোম এটা উনি বলে নাই, মানে নামকরণ এখনো তো সে করতে পারে নাই। পরবর্তীতে তারও তোমার নর্মালি আরও চার বছর পর মানে আঠারোশো উনআশি সালে তোমার অল্টার অল্টার ফ্লেমিং যিনি অল্টার ফ্লেমিং উনি মূলত ক্রোমোজোমের দ্বিবিভাজন লক্ষ্য করেন। মানে ক্রোমোজোম যে দুই ভাগে ভাগ হয়ে যায় দ্বিবিভাজন, সেটাকে উনি কি করছিলেন, লক্ষ্য করছিলেন বাকি চার বছর পর। এবং তোমার পরবর্তীতে এবং বর্ণ ধারণযোগ্য এ বস্তুকে তোমার নাম দেন ক্রোমাটিন, যেটা আমরা এই ক্রোমাটিন বলে চিনি, যেহেতু দুই ভাগে ভাগ হয়ে যায় দ্বিবিভাজন হইতে পারে, তো এর নাম দেন ক্রোমাটিন। এবং এটা কি, এটা হচ্ছে তোমার বর্ণ বর্ণ ধারণযোগ্য। দেখো বর্ণ ধারণযোগ্য, তো বর্ণ ধারণযোগ্য মানে কি, দেখো তো এটা বর্ণটা কি রকম, বিভিন্ন শেপ বিভিন্ন কালারের, তাই না, হলুদ তারপর লাল, বিভিন্ন বর্ণের হয়ে থাকে আর কি। বড় করে যদি দেখাই আমি, একটু বড় করে দেখাই যদি, দেখো কত বর্ণের হয়, বিভিন্ন বর্ণের হতে পারে, ঠিক আছে। এই জন্য এটাকে বলছে যে বর্ণ ধারণযোগ্য। এটার নাম কি দিয়েছিলেন, বলছিলেন এটা ক্রোমাটিন। পরবর্তীতে আঠারোশো অষ্টআশি সালে তোমার ওয়েলডেয়ার, ডব্লিউ ওয়েলডেয়ার যিনি আঠারোশো উনআশি সালে উনি সর্বপ্রথম ক্রোমোজোম শব্দটা দিয়ে থাকেন। ক্রোমোজোম যে এটা যে একটা ক্রোমোজোম সেটা নামকরণ করে থাকেন। তাহলে কে ক্রোমোজোমকে নিউক্লিয়াসের মধ্যে দেখছিলেন তার নামটা মুখস্থ করতে হবে। তারপরে হচ্ছে কে ক্রোমোজোমের মধ্যে যে ক্রোমাটিন যে তন্তুটা এটাকে কে প্রথম কি বলে পর্যবেক্ষণ করছিলেন সেটাও মুখস্থ রাখতে হবে, এবং ক্রোমোজোম নামকরণ আসলে কে করছিলেন সেটাও মুখস্থ রাখতে হবে। তিনজন বিজ্ঞানীর এখানে নাম আসছে। আচ্ছা, তো চলো আমরা এখন পরের অংশে চলে যাই। এগুলা বেসিক জিনিস, হ্যাঁ, এগুলো বইয়ের মধ্যে আছে, বইয়ের মধ্যে পাবা, কিন্তু এগুলো পরে দিলে কি হয়, এগুলো পরে দিলে তোমাদের একটু সহজ হয় বুঝতে। তারপরে আর সংখ্যা নিয়ে আমরা আলোচনা করবো না ক্রোমোজোমের, এগুলো বইয়ের মধ্যে পাবা, সময় নষ্ট করে লাভ নেই। আচ্ছা চলো আমরা পরবর্তীতে যাব হচ্ছে একটা আদর্শ যে ক্রোমোজোম, আমরা ক্রোমোজোমের যে স্ট্রাকচার বা গঠনগুলো বললাম, সেই আদর্শ ক্রোমোজোমের তোমার বিভিন্ন যে অংশগুলো ছিল সেই অংশগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমেই আমাদের আছে হচ্ছে ক্রোমাটিন, যাকে আমরা বলছিলাম ক্রোমাটিন তন্তু। ক্রোমাটিন তন্তু কোনটা, একটু আগে আমি যেখানে এটা রেখে দিয়েছিলাম, এটা ক্রোমাটিন তন্তু। তো এই ক্রোমাটিন তন্তু নিয়ে আমরা আগে আলোচনা করব। তো কি বলছে এখানে, বলছে ডিএনএ ও হিস্টোন জাতীয় প্রোটিন দিয়ে গঠিত, ডিএনএ এবং হিস্টোন, ডিএনএ এবং হিস্টোন জাতীয় প্রোটিন দিয়ে গঠিত ক্রোমোজোমের মূল গঠন উপাদান হলো তোমার ক্রোমাটিন। তাহলে এই যে ক্রোমাটিনটা আমরা দেখলাম, এই ক্রোমাটিন কি দিয়ে তৈরি হয় মূলত? তোমার ডিএনএ এবং হিস্টোন জাতীয় প্রোটিন, ডি ডিএনএ এবং হিস্টোন জাতীয় প্রোটিন দিয়ে মূলত তোমার এই ক্রোমাটিন যে তন্তুটা আছে বা জালিকা আছে সেইটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এটি কি হয়? এটি হচ্ছে তোমার ক্ষারকীয় বন্ধক, ক্ষারকীয় বন্ধক দ্বারা গাঢ়ভাবে রঞ্জিত হয়। কারণ এইটা হচ্ছে যেহেতু এটা রঙিন বর্ণ ধারণ করে, এই জন্য এইটা বিভিন্ন তোমার ক্ষার দিয়ে কি হয়, রঞ্জিত হতে পারে আর কি। এবং প্রাথমিকভাবে প্রাথমিকভাবে নিউক্লিয় প্রোটিন যৌগের সূত্রটি একশো দশ পুরু, যা ক্রমা যা ক্রমান্বয়ে তোমার এটা কি বলে এটাকে কুণ্ডলি পাকিয়ে তোমার কত হয়, দুইশো ন্যানোমিটার পুরু ক্রোমাটিনে পরিণত হয়। তার মানে তোমার এই যে নিউক্লিয় প্রোটিন যেটা যেটা দিয়ে তৈরি হয় মূলত এই ক্রোমাটিনটা, এই নিউক্লিয় প্রোটিনটা তোমার শুরুতে একশো দশ একশো দশ মিটার এরকমভাবে কি হয়, পুরু হয়। পরবর্তীতে এই জিনিসটা তোমার কুণ্ডলি পাকায়, এই যে কুণ্ডলি পাকাচ্ছে দেখো, কুণ্ডলি পাকাচ্ছে, তো এই কুণ্ডলি পাকানোর কারণে তাদের সাইজটা বড় হয়ে যায় এবং সেটা তোমার একশো দশ থেকে দুইশো ন্যানোমিটারে চলে যায়, দুইশো ন্যানোমিটার পুরো ক্রোমাটিনে পরিণত হয়। তার মানে প্রথমে ছিল হচ্ছে তোমার নর্মালি একশো দশ ন্যানোমিটার, পরবর্তীতে এটা কুণ্ডলি পাকাইতে পাকাইতে এটা হয়ে গেছে তোমার দুইশো ন্যানোমিটারের মতো সাইজ। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন। এরপরে বলছে নিউক্লিয় যে এই ক্রোমাটিন তন্তুকে দুই ভাগে ভাগ করা যায়। এই ক্রোমাটিন তন্তুকে আমরা কি করতে পারি, দুই ভাগে ভাগ করতে পারি। একটাকে বলে হেটারোক্রোমাটিন, একটাকে বলে কি হেটারোক্রোমাটিন। তাহলে ক্রোমাটিন কেন কয় ভাগে ভাগ করলাম? ক্রোমাটিন কেন দুই ভাগে ভাগ করলাম। একটাকে বলছে হেটারোক্রোমাটিন। হেটারোক্রোমাটিন কি আসলে? এটা সক্রিয় জিন বহন করে বা জিন ধারণ করে না। অর্থাৎ যেই ক্রোমাটিন বলতে পারো যে হেটারোক্রোমাটিনের সংজ্ঞাটা কি, যেই ক্রোমাটিন তোমার জিন, কোনো ধরনের জিন ধারণ করে না, তাকেই মূলত আমরা বলি হেটারোক্রোমাটিন। ঠিক আছে, কোনো জিন ধারণ করবে না। এবং আরেকটা হচ্ছে ইউক্রোমাটিন। ইউক্রোমাটিন হচ্ছে তোমার জিন ধারণ করে। তাহলে যে সকল ক্রোমাটিন জিন ধারণ করে তাদেরকে আমরা ইউক্রোমাটিন বলবো, আর যে সকল ক্রোমাটিন তোমার জিন ধারণ করে না তাদেরকে আমরা বলবো হেটারোক্রোমাটিন। আচ্ছা, এই হলো মূলত তোমার ক্রোমাটিনের ব্যাখ্যা, ক্রোমাটিন তন্তু। তো পরীক্ষাতে আসলে তোমরা এইখান থেকে যতটুকু এখানে লেখা আছে অতটুকু লিখলেও ফুল মার্কস পেয়ে যাবা। এরপরে আসো আমরা পড়বো হচ্ছে ক্রোমাটিড। ক্রোমাটিড কোনটা আমি তোমাদেরকে যদি একটু দেখাই, আবার একটু বড় করেই দেখাই। আমি বলছিলাম যে এই যে অঙ্গাণুগুলা তোমার বাইরের শেপটা, বাইরের শেপটা এগুলাকে ক্রোমাটিড, তাই না? এগুলো ক্রোমাটিড, বাইরের শেপ। তো চলো ক্রোমাটিড আমরা দেখে নেই এখানে কি বলছে ক্রোমাটিড সংক্রান্ত। ওকে, থাক এখানে আমার সাইডে থাক।
ওকে, তো ক্রোমাটিড কি আসলে? ক্রোমাটিড হচ্ছে তোমার মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজে, মাইটোসিস যে কোষ বিভাজন হয় সেই কোষ বিভাজনের তোমার প্রোফেজে, প্রোফেজ পর্যায়ে তোমার ক্রোমোজোম প্রথম দৃষ্টিগোচর হয়। যখন আমাদের মাইটোসিস কোষ বিভাজন শুরু হয় এবং সেটা প্রোফেজ পর্যায়ে শুরু হয়, সেইখানে মূলত তোমার ক্রোমোজোমটা একটু একটু দৃষ্টিগোচর হয়, একটু একটু দেখা যায়। এবং মেটাফেজ পর্যায়ে মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমকে লম্বালম্বিভাবে দুটি অংশে বিভক্ত করা যায়। তাহলে মেটাফেজ পর্যায়ে যখন শুরু হয়, প্রোফেজের পরে মেটাফেজ, তো সেই মেটাফেজ পর্যায়ে তোমার ক্রোমোজোমগুলোকে লম্বালম্বি দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? লম্বালম্বিভাবে কি করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, যার প্রতিটি অংশের নাম ক্রোমাটিন তন্তু। দেখো এটা কিন্তু এখানে কিন্তু ক্রোমাটিন তন্তু তোমার দুইটা আছে, একটা হচ্ছে তোমার একটা হচ্ছে তোমার এই পার্ট, ভালো মতো দেখায়, একটা হচ্ছে তোমার এই পার্ট, একটা হচ্ছে তোমার এই পার্ট, এইটা একটা পার্ট এবং এইটা একটা পার্ট, দুই ভাগে ভাগ করা যাচ্ছে, লম্বা লম্বিভাবে দুই ভাগে ভাগ করা যায়। তুমি যদি মাঝখান থেকে কেটে দাও তাহলে দুই পাশে দুইটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তো এইগুলা হচ্ছে তোমার ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিড আর কি এটা। তো পরবর্তীতে কি বলছে, আচ্ছা তারপরে আমরা কইটা কইছিলাম যে মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমকে লম্বালম্বি দুই ভাগে বিভক্ত করা যায়, যার প্রতিটির নাম ক্রোমাটিড, ঠিক আছে? আচ্ছা, এরা প্রতিটি ক্রোমোজোমের সমান এবং সমান্তরাল একজোড়া ক্রোমাটিড সাধারণত সিস্টার ক্রোমাটিড নামে পরিচিত। দেখো এক জোড়া ক্রোমাটিড, উপরে আছে কি, উপরে আছে হচ্ছে এইটা, আর এখানে আছে এইটা, আবার নিচে আছে এক জোড়া, উপরে আছে এক জোড়া, মাঝখানে সেন্ট্রোমিয়ার। তাইলে এই যে দুই জোড়া, তো এই যে এক জোড়া আছে উপরে এক জোড়া নিচে, তো এদেরকে একসাথে বলা হয় সিস্টার ক্রোমাটিড। যখন ক্রোমাটিড দুইটা একসাথে থাকে, পাশাপাশি থাকে, তখন এদেরকে বলা হয় সিস্টার ক্রোমাটিড, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আমার দুইটা সিস্টার ক্রোমাটিড আছে, এক জোড়া নিচে এক জোড়া হচ্ছে উপরে। আচ্ছা, তাহলে সিস্টার ক্রোমাটিড চলে গেল। সিস্টার ক্রোমাটিড মানে হচ্ছে দুইটা ক্রোমাটিডকে আমরা কি বলি? সিস্টার ক্রোমাটিড বলি। এখন আসো আধুনিক ধারণা অনুযায়ী তোমার ক্রোমাটিড একটি একক ডিএনএ অণু দিয়ে গঠিত। তাহলে এখন যে আমরা যে আধুনিক ধারণা আসছে, সেই আধুনিক ধারণা থেকে বলতে পারি যে এই যে ক্রোমাটিডটা, এটা এক একক ডিএনএ অণু দিয়ে গঠিত। তো এই ক্রোমাটিডগুলা একক ডিএনএ দিয়ে গঠিত হয়, এটা আমাদের আধুনিক ধারণা, পরবর্তীতে এটা ধারণা হয়েছে আর কি। এবং প্রতিটি প্রতিটি ক্রোমাটিড অনুদৈর্ঘ্যভাবে সাজানো দুই বা ততোধিক সূক্ষ্ম সূত্রাকার ক্রোমোনেমাটা, বা এক বচনে আমরা যদি তাকে বলি তাহলে ক্রোমোনেমা দিয়ে গঠিত। তাহলে এই যে ক্রোমাটিডগুলা, এগুলা এক বচনে বললে ক্রোমোনেমা দিয়ে গঠিত, আর বহু বহু বচনে বললে ক্রোমোনেমাটা দিয়ে গঠিত, ঠিক আছে? আচ্ছা, তো এই হলো মূলত আমাদের ক্রোমাটিডের ব্যাখ্যা। এরপরে চলো আমরা চলে যাব হচ্ছে ক্রোমোমিয়ার। ক্রোমোমিয়ারটা কি বলছে? প্রতিটি ক্রোমোনেমা, অর্থাৎ আমরা মাত্র মাত্র যেটা পড়লাম যে ক্রোমাটিড, এই ক্রোমাটিডের যে এই বহুবচন সেটা হচ্ছে ক্রোমোনেমাটা, তো এক বচন হচ্ছে ক্রোমোনেমা। তো প্রতিটি ক্রোমোনেমা দৈর্ঘ্য বরাবর কতগুলো নির্দিষ্ট আকার এবং আয়তনের প্রতি দানার মতো বস্তু ধারণ করে, এগুলোকে আমরা কি বলতে পারি? ক্রোমোমিয়ার বলি। ডিএনএ অণু কুণ্ডলিত হয়ে এগুলো সৃষ্টি হয় বলে বিজ্ঞানীদের ধারণা। তাহলে ডিএনএ অণু যেটা কুণ্ডলিত হওয়ার পরেই মূলত, যখন কুণ্ডলী মানে কি, যখন ডিএনএ অণুগুলো এরকম বাঁকানো থাকে, এরকমভাবে প্যাচ থাকে, তো এই প্যাচ হওয়ার সময় তো মূলত আমাদের কি হয়, আমাদের এই ক্রোমো আমাদের কি হয়, আমাদের হচ্ছে ক্রোমোমিয়ারটা তৈরি হয়। ক্রোমোমিয়ার কীরকম? ধরো একটা ডিএনএ অণু, তাই তো? তো এই ডিএনএ অণুর আমি যদি এটাকে আরেকটু ডুপ্লিকেট করি, এদিকে দিয়ে দেই, এই যে ডিএনএ অণু, তো এই ডিএনএ অণুর তোমার গায়ে এরকম ছোট ছোট দানাদার অংশগুলো থাকে, এরকম কি থাকে, দানাদার অংশগুলা থাকে, এগুলাকে তোমার মূলত বলাই হচ্ছে ক্রোমোমিয়ার, ঠিক আছে? আচ্ছা, তো এগুলো ডিলিট করে দেই। আচ্ছা, এটা এখানে থাক। এরপরে আসো আমরা চলে যাব হচ্ছে তোমার সেন্টোমিয়ারে। সেন্টোমিয়ার তো আমি একটু আগে তোমাদেরকে দেখাইতেছিলাম। সেন্টোমিয়ারটা কি? সেন্টোমিয়ারটা হচ্ছে এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমের যে মাঝখানের যেই মাঝের যে অংশটা, এটাকে আমরা কি বলি? সেন্টোমিয়ার। এই যে মাঝের যে অংশটা, যেটাকে আমরা সেন্টোমিয়ার বলি। তো চলো দেখি সেন্টোমিয়ার সম্পর্কে কি বলছে এখানে। এখানে বলছে যে দুইটি ক্রোমাটিন যে গোলাকার, বর্ণহীন ও সংকুচিত বস্তুতে সংযুক্ত থাকে তার নাম হচ্ছে তোমার সেন্টোমিয়ার। দেখো এই যে দুইটা ক্রোমাটিন, এই দুইটা ক্রোমাটিন কি আছে, মাঝখানে তোমার একটা অংশের সাথে যুক্ত আছে, যেটা কিনা দানাদার, বর্ণহীন, আর কি বলছে, আর হচ্ছে তোমার দানাদার, বর্ণহীন এবং সংকুচিত, এখানে ভাঁজ থাকে কিছু, সংকুচিত এই অংশটা, এটাকে আমরা বলি হচ্ছে সেন্টোমিয়ার। পরবর্তীতে এটিকে মুখ্য খাঁজ বা মুখ্য কুঞ্জন বলে। আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম সেন্টোমিয়ার কিন্তু মুখ্য খাঁজ বা মুখ্য কুঞ্জনও বলা হয়। আচ্ছা, এরপরে কারণ কি তাহলে? কারণ হচ্ছে তোমার ক্রোমোজোমে সেন্টোমিয়ারের মতো আরও সংকুচিত স্থান থাকতে পারে। এই ক্রোমোজোমের মধ্যে সেন্টোমিয়ারের মতো, ক্রোমোজোমের যে কোনো জায়গাতে সেন্টোমিয়ারের মতো আরও কিছু সংকুচিত স্থান থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে এটা, এই জন্য এটাকে মুখ্য কুঞ্জন বলা হয়েছে। আচ্ছা, এরপরে আসো তোমার সেন্টোমিয়ারে এক বা একাধিক ক্ষুদ্র ক্রোমোমিয়ার এবং ক্ষুদ্র তন্তু দিয়ে গঠিত। আচ্ছা, তারপর হচ্ছে স্বল্প সংখ্যক ব্যতিক্রম ছাড়া, অল্প কিছু ব্যতিক্রম ছাড়া প্রতিটি ক্রোমোজোমে সাধারণত একটি মাত্র সেন্টোমিয়ার থাকে, তাই না? আমরা দেখতেছি কিন্তু একটা মাত্র সেন্টোমিয়ার এখানে আছে। আচ্ছা, এটা ম্যাক্সিমামই এটা দেখা যায়। তবে একটি ক্রোমোজোমে দুই বা অধিক সেন্টোমিয়ার থাকতে পারে। আবার কিছু কিছু ক্রোমোজোম আছে তোমার প্রজাতি ভেদে, সে সকল ক্রোমোজোমের মধ্যে তোমার দুইটা বা দুইয়ের অধিকও কি থাকতে পারে, সেন্টোমিয়ার থাকতে পারে।
আচ্ছা, আবার এরকম হতে পারে যে কোনো সেন্ট্রোমিয়ার থাকবেও না, একটাও সেন্ট্রোমিয়ার নাই। তাহলে কি হলো, সেন্ট্রোমিয়ার একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, তিনটাও থাকতে পারে, আবার সেন্ট্রোমিয়ার নাও থাকতে পারে ক্রোমোজোমের মধ্যে। ওকে, চলো এরপরে আমরা চলে যাব হচ্ছে কাইনেটোকোর। তো আমি এটাকে সরিয়ে ফেলতেছি, থাক এখানে সেন্ট্রোমিয়ার। আচ্ছা, তো কাইনেটোকোরটা কি আসলে প্রতিটি ক্রোমো প্রতিটি সেন্ট্রোমিয়ারে একটি ছোট গাঠনিক অবকাঠামো থাকে যার নাম কাইনেটোকোর। এতে তোমার মাইক্রোটিউবিউল সংযুক্ত থাকে। এটি এটি স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হয়ে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের অ্যানাফেজিক চলনকে নিয়ন্ত্রণ করে। আচ্ছা, আমি একটু আগে বলতেছিলাম যে এই সেন্ট্রোমিয়ারের গায়ে কিন্তু তোমার এই কাইনেটোকোর থাকতে পারে, যেগুলো তোমার হচ্ছে কি অব যেগুলো তোমার হচ্ছে একটু গোলাকার হয়, মানে মাইক্রোটিউবিউলের মতো হয় আর কি, ছোট গোলাকার হয় আর কি। আচ্ছা, এরপরে আসো গৌণ বা সেকেন্ডারি কুঞ্জন। গৌণ বা সেকেন্ডারি কুঞ্জনটা আমি কিন্তু তোমাদেরকে দেখাইছিলাম, এদিকে একটু ভালো করে দেখো, গৌণ বা সেকেন্ডারি কুঞ্জন কোনটা একটু বড় করে দেখাই আমি। এই দেখো গৌণ কুঞ্জনটা আমি দেখাচ্ছি এখানে। গৌণ কুঞ্জন কোনটা? গৌণ কুঞ্জন হচ্ছে তোমার এই যে এইখানে দেখো তোমার একটু খাঁজ কাটা দেখা যাচ্ছে, আমি কলমটা ইয়াটাকে মুছে দিই তাহলে বুঝতে পারবা, খাঁজ কাটা দেখা যাচ্ছে, খাঁজ কাটা। তো এই খাঁজ কাটা অংশকেই মূলত আমরা বলি হচ্ছে গৌণ কুঞ্জন। তো গৌণ কুঞ্জনে কি বলছে? বলছে প্রতিটি ওইটা গৌণ কুঞ্জনে কি বলছে? গৌণ কুঞ্জনে বলছে যে সেন্ট্রোমিয়ারের মুখ্য তোমার কুঞ্জন ছাড়াও ক্রোমোজোমের কোনো কোনো বাহুতে এক বা একাধিক গৌণ কুঞ্জন থাকতে পারে। এ কুঞ্জনকে নিউক্লিওলাস পূর্ণগঠন অঞ্চল বলা হয়। তাহলে এই যে গৌণ কুঞ্জনটা, এই গৌণ কুঞ্জনকে আমরা কি বলতে পারি? দেখো এই যে গৌণ কুঞ্জন, এই গৌণ কুঞ্জনকে আমরা বলতে পারি হচ্ছে তোমার নিউক্লিওলাস পূর্ণগঠন অঞ্চল। এবং এইটা তোমার ছোট একটা খাঁজ সৃষ্টি করে, যেটা কিনা তোমার স্যাটেলাইট এবং হচ্ছে ক্রোমাটিন যে তন্তু আছে এর সাথে সংযুক্ত তৈরি করে আর কি। তো চলো এটা আমাদের আর লাগবে না, থাক, গৌণ কুঞ্জন। আচ্ছা, এরপরে এরপরে আমরা স্যাটেলাইট। স্যাটেলাইটটা কি বলছে? কোনো কোনো ক্রোমোজোমের এক বাহুর প্রান্তে ক্রোমাটিন যে সূত্রটা থাকে, এই ক্রোমাটিন সূত্র দিয়ে সংযুক্ত গোলাকার একটি অংশ দেখা যায়। দেখো আমরা একটু ভালো করে খেয়াল করি স্যাটেলাইটটা। দেখো এই যে ক্রোমাটিন তন্তু, এই যে ক্রোমাটিন তন্তু, এই ক্রোমাটিন তন্তুর দেখো একদম সাথেই কি আছে তোমার গোলাকার একটা অংশ আছে। এই যে গোলাকার একটা অংশ আছে এইখানে দেখো গোলাকার একটা অংশ আছে, যাকে আমরা বলি হচ্ছে স্যাটেলাইট। যাকে আমরা কি বলি? যাকে আমরা বলি হচ্ছে তোমার স্যাটেলাইট। ঠিক আছে? আচ্ছা, I think দেখা যাচ্ছে, স্পষ্টই দেখা যাচ্ছে।
একটু ঘুরে দেই, দেখো ঘুরে দিলে বোঝা যাবে। দেখো উপরের যে অংশটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে, উপরে যেই মনে হচ্ছে আলাদা আলাদা একটা অংশ, তাই না? এটাই মূলত তোমার হচ্ছে আমাদের কি স্যাটেলাইট। ওকে, আচ্ছা, এরপর কি বলছে? এরপর বলছে যে এ গোলাকার অংশকে তোমার কি বলা হয়? স্যাটেলাইট বলা হয়। এইরূপ তোমার এই স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে তোমার সেট ক্রোমোজোম বলা হয়, ঠিক আছে? অর্থাৎ যে ক্রোমোজোমে তোমার এরকম স্যাটেলাইট থাকবে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা স্যাট ক্রোমোজোম বলবো। তো চলো দেখি এরপরে অন্য কোনো, হ্যাঁ আর দুইটা অঙ্গাণু এখানে আছে। টেলোমিয়ার, টেলোমিয়ারটা কি বলছে? প্রতিটি তোমার ক্রোমোজোমের বৈশিষ্ট্যপূর্ণ প্রান্তদ্বয়কে টেলোমিয়ার বলা হয়। তাহলে দেখো এই যে ক্রোমোজোমটা, এই ক্রোমোজোমের টেলোমিয়ার কোনটা? আমি শুরুতেই টেলোমিয়ার দেখাইছিলাম, আমি তোমাদেরকে শুরুতেই টেলোমিয়ার দেখাইছিলাম, একটু ইয়া করে নেই, সব উল্টাপাল্টা হয়ে গেছে, বাইরে বের হয়ে গেছে সবগুলো। আচ্ছা, তো এই যে প্রান্ত, এই প্রান্ত কি মূলত এই যে প্রান্তগুলাকেই আমরা কি বলি? আমরা বলি হচ্ছে তোমার টেলোমিয়ার। ক্রোমাটিড, ক্রোমাটিডের যে প্রান্তগুলো আছে এক প্রান্ত এক প্রান্ত টেলোমিয়ার বলা হয়। এবং পরবর্তীতে আমরা আসবো পেশিকল। পেশিকল বা মাতৃকা, যাকে বলে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সটা মূলত তোমার এই ক্রোমোজোমের মধ্যে অবস্থান করে। এবং এখানে বলছে দেখো একটা কথা, যে তোমার পূর্বে ধারণা করা হতো যে প্রতিটি ক্রোমোজোম পাতলা একটি আবরণ বা পেলিকলে আবদ্ধ এবং এর অভ্যন্তরে ভাগে রয়েছে প্রোটিন ও আরএনএ পদার্থের স্তর বা মাতৃকা, যাকে আমরা ইংলিশে বলি ম্যাট্রিক্স। কিন্তু আধুনিক যে গবেষণা, আধুনিক গবেষণা থেকে আমাদের ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যখন এটাকে অবজারভেশন করা হয়েছে, তখন আসলে ম্যাট্রিক্সের কোনো খোঁজ পাওয়া যায় নাই, ম্যাট্রিক্সের কোনো সন্ধান পাওয়া যায় নাই। এই জন্য আধুনিক গবেষণা অনুযায়ী বলা হয় যে আসলে নিউক্লিয়াসের মধ্যে আসলে কোনো ম্যাট্রিক্স থাকে না। তো এই হলো মোটামুটি তোমার নিউক্লিয়াসের তোমার স্ট্রাকচার এবং নিউক্লিয়াসের যে অঙ্গাণুগুলো ছিল এই অঙ্গাণুগুলোর গঠন। আশা করি তোমাদের কাছে ক্লাসটা ভালো লেগেছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমি তার আগে বিদায় নেওয়ার আগে সরাই দিই, আজকের ক্লাস এই পর্যন্তই। তো পরবর্তী ক্লাসে আমরা বায়োলজির অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে। আর যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং নোটিফিকেশন পাওয়ার জন্য তোমার বেল আইকনটাকে অন করে রাখতে পারো। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।